বিশ্বনবী বলেন আমি দেখলাম মসজিদে নবমীতে একটা লোক খালি মাথ হাটোকায় দেওয়ালের সাথে অনেকক্ষণ এটা দেখার পর ডাক দিলাম কি করো কেন লোকটা বলে হেরাস আপনি যে বললেন যে কালে মা পড়লে আর তাও মা করলে সব মাফ হয়ে যায় তা আমার বিশ্বাস হচ্ছে না কেন এমন একটা কাজ আমি করেছি এই কাজ করলে আমার যে মাফ হবে আমার অন্যান্য গনা হয়তো মাফ হয়ে যেতে পারে তবে এইটা আমার মাফ হবে না আল্লাহর নবী বললেন আমার সামনে বসো হাতও গেড়ে দিয়ে বসে বলো দেখি কি করেছো। লোকটার নাম আল কামা নাম হজরতে দাহিয়াতুল কালবি রাদি আল্লাহ তিনি বলেন হে আমি স্ত্রীকে সন্তান সম্ভাবা রেখে পাঠিয়েছিলাম তার বাবার বাড়িতে যদি ছেলে হয় রাজার পুতুলের মতো নিয়ে আসবা আর মেয়ে হলে মাটির নিচে দিয়ে দিবা স্ত্রী সন্তান প্রসব করেছে কিন্তু হয়েছে মেয়ে আমার কাছে নিয়ে আসলে যেহেতু রেগে যাবো এর জন্য আমারে বলেছে মরা বাচ্চা হয়েছিল বাচ্চাটাকে আর এক জায়গায় দিয়ে লালন পালন করেছে টাকা পয়সা দিয়ে আমার টাকা পয়সার অভাব না আমার সন্তানের অভাব শুধু ছেলে দরকার ছিল তারা সাই বছর হয়ে গেল এই মেয়েটাকে একদিন আমার বাড়িতে নিয়ে এসেছে। এদা দিন পরিচয় করাইবি বলতো যে পাশের বাড়ির একজনের। চেহারা দিকে তাকিয়ে দেখেনা আর হাত মুখ চোখ নাং সব মনে হয় আমার মতো দেখতে। তার আমি আদর করা আরম্ভ করলাম। আমার আদর মহাব্বত ভালোবাসা দেখে আমার স্ত্রীর মন বলে গেল আমারে বলছে স্বামী আপনার যে আদর আপ্যায়ন মহাব্বত ভালোবাসা মেয়েটার উপরে দেখছি সত্য কথা বলি এই মেয়েটা কিন্তু আমাদের লোকটা বলে আমাকে শয়তান তখন ধোকা দেওয়া আরম্ভ করেছে যে এই মেয়ে যদি অন্য কোন জায়গায় বিয়ে দেওয়া হয় তখন তাদের পক্ষ থেকে অপমানজনক কথা আসবে জামার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে এরকম উল্টাপাল্টা কথা শোনার আগেই মেয়েকে মেরে ফেলো বিভিন্ন মেথ্যা কথার ধোকা দিয়ে তারে নিয়ে গেলাম নানির বাড়িতে নিয়ে যাচ্ছি বলে মাঠের ভেতরে মরুভূমি এলাকায় আমি নিজে গর্ত করলাম মেয়েটা আমারে বারবার বলছিল বাবা নানির বাড়িতে আমি বহুবার গেছি দিকে যান আপনি এদিকে রাস্তা না তার দামক দিয়ে থামিয়ে গর্ত ঘুরে বললাম দেখো কি দেখা যায় ওপর থেকে যে একটু মুখ দিয়েছে ধাক্কা দিয়ে দিলাম ফেলে গর্তটা এত বড় আর মেয়েটা তো ছোট মাত্র ছয় বছর উঠতে পারে না এবার বুঝে ফেলেছে যে আমি মনে হয় আর বাঁচতে দেব না বার বার আমাকে বলছিল বাবা মেয়ের পরিচয়ের কারণে আপনি ছোট হবে এর জন্য আপনি এই কাজগুলো করছেন জীবনটা ভিক্ষা দেন জীবনে কোনোদিন আপনাকে আর বাপ বলে পরিচয় দেব না হেরা চুল এর পরও আমার এই কঠিন হৃদয় নরম হয়নি ওপর থেকে একটা পাথর আমি ওর বুকের উপরে দিলাম নিক্ষেপ করে ফিনকিতে এর অন্ত বের হয়ে আমার চোখে মুখে শিলে গেছে মেয়েটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু করেছিল বা তোমার না তো বাবা যেন দুনিয়ায় আর খারু না হয় আমি ইসলাম কবুল করেছি মাত্র আজ কয়দিন এই কয়েক দিনের ভেতরে এর আগে আমার কিছু মনে হতো না কিন্তু এই কয়েকদিনের ভেতরে দেখছি স্বপ্নে যেন মেয়েটা আবার বার এসে আমারে বলে বাবা আমার মত বাবা যেন দুনিয়ায় আর কাও না হয় এ কথাটা বারবার আমার কানে বাজে আমার তো মনে হচ্ছে অপরাধটা আমার আল্লাহ মনে হয় এখনো মাফ করে বিশ্বামে বলেন কথাগুলো আমি শুনছিলাম চোখ দিয়ে দর দর করে নবীজির পানি পড়ছে নবীজি বললে না মানুষ এত কঠিন হতে পারে ও মা বোনেরা আপনার অবস্থা কিন্তু এই ছিল কোথায় ছিলেন আপনারা সেখান থেকে আল্লাহ তুলে এনে মেয়েদের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছে কন্যা হিসাবে বধু হিসাবে নবীজি বলেন কোন স্ত্রী লোক যদি মারা যায় আর স্বামী যদি মন থেকে বলতে পারে এটা কিন্তু আমার নিজের মন মত বলছিল আল্লাহ তাকে माफ করে দিবেন আর আমি কোরআন শরীফ সামনে না মাথায় নিয়ে বলতে পারি এখানে যত আমি বসে আছে একটা স্বামী যদি মন থেকে কোরআনে হাত দিয়ে বলতে পারে যে আমার বউ আমার কাছে এক ভাগ মন মতো কেউ পাবে না কেউ পারলে হাত বলেন তো আপনার মাথায় আমি কোরআন দেব না আপনি পারবেন না আমি হাসের খোরাকি দেইনি বলেন তো এখানে বিবাহিত কত হাজার হাজার মানুষ আমরা বসে আছি মাত্র একজন মানুষ বলছে যে আমার বউ আমার মন মতো তার মানে আমরা কি আমরা কি স্বামী না মা বোনেরা কি করছেন আপনারা ভাবেন সদ নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবন ও জান্নাত যেতে পারবেন না স্বামীর মনে দুঃখ দেওয়া আর অরুশের গায়ে ধাক্কা দেওয়া একই কথা ঠিক এখানে হাজারো স্বামী বসে আছে আমি জানি এরা মানসিক রোগী একটাই মাত্র কারণ তার বড় করান করিন্ন জানিয়েছে মিন আযাতিয় আন খলাকলাকম মিন আন আন লিতাসকুনু ইলাইহা আজিতস কুন ইলইহা আজাদা পঈনাকুম আমার যত সৃষ্টি আছে এর ভিতর অন্যতম সৃষ্টি হচ্ছে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করি স্বামীর থেকে তার স্ত্রীকে আমি আল্লাহ বানিয়েছি আমি চাই যে দুইজন দুইজনের কাছে আসে শান্তি পাবে অথচ আমাদের পরিবারটা হয়ে গেছে শান্তির পরিবার অশান্তির গর্ত কেউ আমরা শান্তি দেনে এজন আশা করছে আজকে থেকে ওয়ান্সটা মেনে চলবেন বাস্তবতায় যেহেতু এগুলো চলছে কারণে আমি তুলে ধরলাম স্ত্রীর পরে আছে বন বনের মর্যাদা কত বেশি দিয়েছে ইসলাম আজ বাংলাদেশে বহু মানুষ দেখা যায় নিজের বনের জায়গা দেয় বাড়ির জমি জায়গা দেয় না এরকম ভাই নেই কথা বলে না কেন না না পানি খাওয়ার গিলাস পর্যন্ত ভাগ করে দিয়ে দিতেন যে হাঁড়িতে রান্না বান্না হয় যে কড়াইতে রান্না করে ওইটাও ভাগ করে ওদা অতি করে দিয়ে দিতে আর আপনি খালি মাঠের জমি দিয়ে দেন বোনকে বাড়ির জমি দিতে চান না কেন তাকে কি তার বাবা জন্ম দেয়নি আপনি যদি এ মোজাম্মেল হকের জমি জায়গা মেরে দেন আপনার একটা গোনা হবে আর যদি বোনের জমি কেউ মেরে খান আপনার ডবল গোনা হবে একটা জুলুম আর একটা শরীফ ফাঁকি দেওয়া এজন্য শুধু মাঠের তানা শুধু দোকান না বাড়ির ভেটার জন্য হিসাব করে হয় টাকা দেবেন না জমি দেবেন এক কথা বলেন না কেন এই শরীক যারা ফাঁকি দিচ্ছেন আপনার নামাজ কবুল হচ্ছে না সামনে রোজা রাখবেন রোজা একটাও কবুল হবে না এজন্য আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান কার জন্য আপনি রেগে যাচ্ছেন আমি মনে করেন আমার তিনটা মেয়ে আমার স্ত্রী এদের জন্য আমি সব রেখে গেলাম আমার বোনের জমি যদি ফাঁকি দিয়ে বললাম দোয়া করে দিলাম কি হ্যাঁ আমার বোনটা আমার কিছু বলবেও না না আমি যাদের জন্য করলাম এরা কি আমার কথা বানের জমি ভাইয়ের জমি ফাঁকি দিয়ে একটা গোনা হয়েছে না হয়নি আরো জোরে বলেন এই গোনাটা আমার বোন নেবে আমার মেয়ে নেবে না কেউ নেবে না এই এজনে কারো সুখের জন্যে নিজের আখের হাত নষ্ট করবেন না